আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রমজানের শুভেচ্ছা। শুরু করছি visa point international নিবেদিত এবং Agami Sokal নিউজ মিডিয়া পরিবেশিত রমজানের বিশেষ অনুষ্ঠান রামাদান প্রতিদিন।
আহলান সাহলান মাহে রামাদান, আহলান সাহলান মাহে রামাদান।
আমাদের সাথে আলোচক হিসেবে আজকে উপস্থিত আছেন কারি মাহমুদুল হাসান ভাই। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আজকে আমরা ভাইয়ের সাথে আলোচনা করব রমজানের নবম দিনের তাৎপর্য এবং ফজিলত নিয়ে। ভাই আমাদেরকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নাম নিয়ে। ভিসা পয়েন্ট ইন্টারন্যাশনাল নিবেদিত Agami Sokal প্রযোজিত রামাদান প্রতিদিন অনুষ্ঠানের নবম রামাদানের আলোচনা। প্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সকল ভালো এবং সুস্থ আছেন এবং মাহে রামাদানের ফজিলত মহান রাব্বুল আলামিনের কাছ থেকে লাভ করছেন এবং বাকি যে রামাদানগুলি রয়েছে সঠিকভাবে ফজিলত লাভ করবেন সে প্রত্যাশা এবং দোয়া রাখছি। এবং পবিত্র রামাদানের রামাদান মুবারক জানিয়ে শুরু করছি আমাদের মেইন আলোচনা। প্রিয় দর্শক, আমরা আজকে আলোচনা করব রোজার প্রতিদান কিভাবে আমরা লাভ করব এবং নবম রামাদানের আমল, নেক আমল কিভাবে করব এবং একটি দোয়া আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করব, সেইটুকু নিয়ে আমি শুরু করছি। প্রিয় দর্শক, বুখারী শরীফে বর্ণিত আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ইমানের সঙ্গে সওয়াবের আশায় রামাদানের রোজা রাখবে তার অতীতের গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সিয়াম অর্থাৎ রোজা, কোরআন কোরআন হাশরের ময়দানে বান্দাবান্দির জন্য সুপারিশ করবে। বিষয়টি হচ্ছে এরকম যে রোজা আমরা পালন করি যদি সঠিকভাবে, তাহলে কাল কিয়ামতের দিন রোজা আমাদের জন্য সুপারিশ করবে যে ইয়া আল্লাহ, হে আল্লাহ, এই ব্যক্তি যথাযথভাবে রোজা পালন করে আসছে। ঠিক তেমনিভাবে রোজার ফজিলত যদি আমরা পেয়ে থাকি, আল্লাহ আমাদেরকে এই সুপারিশের গুণে আমাদের কাল কিয়ামতের দিন হাশরের ময়দানে জান্নাতে যাওয়ার সুব্যবস্থা করে দিবেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দার জন্য ওয়াদা। তাই আমরা যথাযথভাবে রোজার হক আদায় করব এবং আল্লাহর পক্ষ থেকে রোজার প্রতিদান লাভ করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অন্য একটি হাদিসে আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা, তিনি বর্ণনা করেন, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক বস্তুর যাকাত রয়েছে, ঠিক তেমনি শরীরের যাকাত আছে, আর শরীরের যাকাতই হচ্ছে গিয়ে পবিত্র রোজা। এর জন্য আমাদের রোজাকে হালকাভাবে নিলে চলবে না, রোজাকে আমাদের খুব শক্তভাবে নিতে হবে, খুব আঁকড়ে ধরে নিতে হবে। কারণ রোজা হচ্ছে গিয়ে আমাদের শরীরের যাকাত, যেমনিভাবে আমাদের অর্থের যাকাত হচ্ছে মানুষকে একটা অংশ দান করা, ঠিক তেমনি আমাদের শরীরের যাকাত হচ্ছে আল্লাহর জন্য উপবাস থেকে পবিত্র রমজানকে সঠিকভাবে পালন করা। প্রিয় দর্শক, অর্থাৎ যাকাত দানে যেভাবে মালের পবিত্রতা অর্জন হয়, তেমনি রোজা পালনের মাধ্যমে শরীর পবিত্র হয় এবং আমরা গুনাহমুক্ত হই। হযরত সর্বাধিক হাদিস বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে আরেকটি হাদিসে বর্ণনা আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানুষের প্রত্যেক আমলের সওয়াব 10 গুণ হতে 70 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। আর হাদিসে কুদসিতে আমরা সবাই জানি, হাদিসে কুদসি হচ্ছে আল্লাহ নিজে বর্ণনা যে হাদিসটি করেন সেটি হচ্ছে হাদিসে কুদসি। এই হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা তিনি নিজে স্বয়ং বলেন যে রোজা এ নিয়মের ব্যতিক্রম কিছু না, কেননা তা বিশেষভাবে আমার জন্য, আমি স্বয়ং তার প্রতিদান দেব। বান্দা তার পানাহার ও কামনা বাসনাকে আমার সন্তুষ্টির জন্য ত্যাগ করেছে। সুতরাং রোজা রেখে সর্বপ্রকার গুনাহ বর্জনের অঙ্গীকার করতে হবে। রোজার মাসের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা সঠিকভাবে রোজাকে পালন করতে হবে, কারণ রোজা রোজার মাসে শুরুতে আল্লাহ তাআলা জাহান্নামের সবগুলি দরজা বন্ধ করে দেন এবং জান্নাতের সবগুলি দরজা খুলে দেন, শয়তানকে শিকল দিয়ে বেঁধে রেখে দেন এবং শয়তান আমাদেরকে কোনো ধরনের কুমন্ত্রণা দিতে পারে না। আমরা একদম শয়তান মুক্ত হয়েই ইবাদত বন্দেগী করতে পারি। কিন্তু তার মধ্যেও আমাদের মধ্যে একটি প্রভাব থেকেই যায়। এটা হচ্ছে গিয়ে আমরা সম্পূর্ণ বছরের 11টি মাসই শয়তানের কুমন্ত্রণায় থেকে আমরা ভিন্ন কাজে লিপ্ত, খারাপ কাজে লিপ্ত থাকি এবং সেই অ্যাকশনটা আমাদের মধ্যে থেকে যায়, যার জন্য আমরা রমজান শরীফে শয়তানের কে শিকল দিয়ে বেঁধে রাখা হলেও সেই অ্যাকশনের গুণে আমরা অনেক খারাপ কাজ করে ফেলি। আমরা অনেক সময় মনে করি ওটা হয়তো আল্লাহ দেখছেন না বা দেখেন নাই, কিন্তু ওই রকম কি ভাবার কোনো সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন তিনি স্বয়ং সব কিছু দেখেন এবং সব কিছুকে নিয়ন্ত্রণ করেন এবং সব কিছুকেই লিপিবদ্ধ করে রাখেন। আমাদের প্রত্যেকটি কাজের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের জবাবদিহি করতে হবে। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ আলোচনা করেছিলাম রমজানের প্রতিদান সমূহ নিয়ে, আমরা কি কি প্রতিদান পেতে পারি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে, হাদিসে কিভাবে বর্ণিত হয়েছিল এগুলি এবং আল্লাহ কিভাবে বলেছেন এগুলি নিয়ে আলোচনা করেছি। এবার আমরা নবম রামাদানের যে দোয়া সমূহ, আমি বলেছিলাম যে আপনাদেরকে একটি দোয়া আলোকপাত আজকে এই নবম রামাদানে বলে দেব, যে দোয়াটা পড়লে আমরা সারাদিনই আল্লাহর ইবাদত বন্দেগীর সওয়াব হাসিল করতে পারবো। সেই দোয়াটি হচ্ছে রব্বানা আফরিগ আলাইনা সবরান ওয়া তাওয়াফানা মুসলিমিন, অর্থাৎ হে আল্লাহ, আমাদের প্রতিপালক, আমাদেরকে ধৈর্য ধারণ করো এবং আত্মসমর্পণকারী মুসলিম রূপে আমাদের মৃত্যু ঘটাও। সুবহানাল্লাহ। আমরা যাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আমাদের ইমানের সহিত মৃত্যুটুকু পাই এবং কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আমরা যাতে আমাদের ভালো কাজের ফল পেয়ে আমরা জান্নাতে হেসে হেসে প্রবেশ করতে পারি, সেজন্যই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের এবং আল্লাহ তার রাসূলের শেখানো পথে আমরা চলবো এবং বেশি বেশি করে নেক আমলগুলি করব। প্রিয় দর্শক, আমরা নবম রমাদানের আমলগুলি যদি আমরা সামনে নিয়ে আসি, তাহলে আমি অন্যান্য রামাদানে যেভাবে আলোচনা করেছি, আমরা বেশি বেশি করে কোরআন তিলাওয়াত করব এবং সহি শুদ্ধ করে তিলাওয়াত করব। কারণ সহি শুদ্ধ করে তিলাওয়াত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কোরআন শরীফে তাগিদ করেছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তোমরা তরতিলের সহিত কোরআন মাজিদকে সহি শুদ্ধ করে তিলাওয়াত করো, অর্থাৎ পাঠ করো। হ্যাঁ, আমরা সহি শুদ্ধভাবে পাঠ করতে হবে তিলাওয়াত, তখন দেখা যাবে একটি হরফ পড়লে 10টি নেকি, আর রমজান শরীফে 70টি নেকি লাভ করব। একটি খতম আদায় করলে, রমজান ছাড়া একটি খতম আদায় করলে আমরা একটি খতমের সওয়াব পাবো, কিন্তু রমজান শরীফে আদায় করলে একটি খতম আমরা 70টি খতমের সওয়াব পাবো। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জামাতে পড়তে হবে, তারাবি নামাজ 20 রাকাতে আদায় করতে হবে, জামাতের সহিত করতে হবে, তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে অশ্রুসিক্ত হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই অশ্রু আমাদের গড়িয়ে পড়ার ফলে আল্লাহ আমাদের কাছে চলে আসবেন এবং আমাদেরকে ডেকে কুলে তুলে নেবেন, আমাদের সকল গুনাহ মাফ করে দিবেন, আমরা হয়ে যাব জান্নাতি। জিকির করতে হবে আল্লাহর দরবারে, জিকির কলবকে নাড়া দিয়ে করতে হবে যাতে আল্লাহর কাছে পৌঁছে যায় জিকিরের আওয়াজ। এবং তাসবিহ পাঠ করতে হবে। আমি অন্যান্য রামাদানে যেভাবে তিনটি তাসবিহ বলে দিয়েছি, এই নবম রামাদানেও আমাদের তিনটি তাসবিহ পাঠ করতে হবে। আল হাক্কু, আল ওয়াকিলু, আল কাইয়ু, এই তিনটি তাসবিহ আপনি পাঠ করতে পারেন এবং কমপক্ষে 70 বার ইস্তেগফার করতে পারেন, ইস্তেগফার পাঠ করতে পারেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের নবম রামাদানের আলোচনা। আশা করছি আমাদের পরবর্তী রামাদানের আলোচনায় আপনারা ধারাবাহিকভাবে আমাদের সঙ্গেই থাকবেন। সেই সাথে চলে যাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের সঞ্চালক আমাদের শ্রদ্ধেয় ভাই পান্না ভাইয়ের কাছে।
ধন্যবাদ মাহমুদুল হাসান ভাইকে অতি সুন্দর তাৎপর্যপূর্ণ আলোচনা করার জন্য। দর্শক, আমাদের এই অনুষ্ঠানটি Agami Sokal ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে একযোগে প্রচারিত হচ্ছে। আপনারা এই অনুষ্ঠানটি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে ফলো দিতে ভুলবেন না এবং আমাদের অনুষ্ঠানটি বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। দেখা হবে আগামী প্রোগ্রামে। আসসালামু আলাইকুম।
আহলান সাহলান মাহে রামাদান, আহলান সাহলান মাহে রামাদান।
খুশিতে আত্মহারা জান্নাতি সব প্রাণ।
বছর ঘুরে আবার ফিরে মাহে রামাদান।